ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা দীর্ঘ অনেক দিন ধরে মিডল ইস্টের প্রসেসিংগুলো করে আসতেছি। আমাদের কাছে এই মুহূর্তে সৌদি আরবের প্রচুর পরিমাণ ডিরেক্ট কোম্পানির ডিমান্ড রয়েছে। ফুড ডেলিভারি লজিস্টিক কোম্পানির ডিমান্ড রয়েছে আমাদের কাছে। 2000 রিয়াল বেতন, টার্গেট 450টা তলব দিতে হবে। যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে চান, ডিরেক্ট কোম্পানিতে গিয়ে আশিস প্লান লিমিটেড এই কোম্পানির প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। যারা কাজ জানেন তারা 1400 থেকে 1700 রিয়াল বেতন পাবেন, আর যারা হেল্পার হিসাবে কাজ করতে পারবেন তারা 1400 রিয়াল বেতন পাবেন। খাবার নিজের, থাকা কোম্পানির, আকামা কোম্পানি বহন করবে। আমাদের কাছে আরো একটি কোম্পানির ডিমান্ড রয়েছে, সেটি হলো এলএনটি কোম্পানি, সোলার প্যানেলের কাজ। আপনারা যারা সোলার প্যানেলের হেল্পার হিসাবে কাজ করতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ডিরেক্ট কোম্পানিতে। বেতন 1300 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। আমাদের কাছে ডিরেক্ট এই তিনটি কোম্পানির প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। এই তিনটি কোম্পানি ছাড়াও আমরা ফুশিং এর কাজগুলা করে থাকি। আপনারা যারা ফুশিং এ যেতে চান, আমাদের কাছে কার ওয়াশের কাজ রয়েছে, মার্কেট ক্লিনারের কাজ রয়েছে, ওয়্যার হাউস ক্লিনারের কাজ রয়েছে, ওয়ার্লিং এর কাজ রয়েছে। বিভিন্ন সেক্টরে আপনারা যারা অভিজ্ঞ, আপনার যোগ্যতা অনুযায়ী ওই সেক্টরে আমরা কাজ দিয়ে দিতে পারবো। যারা ফুশিং এ যেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে আপনার কাছে যদি ভালো লাগে দেন আপনার ফাইল সাবমিট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।